Hello students, welcome to Udan Pathshala. আমি তোমাদের ইন্দ্রনীল স্যার। আমি আজকে কমার্স SLST দু হাজার পঁচিশের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে details of the steps of preparation of balance sheet. তোমরা জানো যে উড়ান পাঠশালা এই ক্লাস প্রতিনিয়ত তোমাদেরকে প্রোভাইড করছে টোটালি ফ্রি অফ কস্টে। কাজেই তোমরা চেষ্টা করবে যারা এবছরের কমার্সের পরীক্ষার্থী তারা এই সুযোগটা নিতে যে প্রতিদিনের যে আমাদের ক্লাস আমরা করছি সেই ক্লাসের বিষয়বস্তুটা একটু বুঝিয়ে নিতে আমরা আছি তোমার সাথে। আজকের যে টপিকটার তার মধ্যে যেটা মূলত আলোচনার মধ্যে রয়েছে সেটা হচ্ছে জার্নাল, আর রয়েছে তোমার ledger, journal, ledger, trial balance, trading account, যেগুলো তোমরা অলরেডি করে এসছো উচ্চ মাধ্যমিক স্তরে বা গ্র্যাজুয়েশন স্তরে, profit and loss account and balance sheet. আমরা জানি যে ফাইনাল অ্যাকাউন্ট তৈরি করতে গেলে তার কতগুলো ধাপ বা কতগুলো স্টেপ আছে, এবং তারও আগে আমাদের শুরু করতে হয় কি দিয়ে, জাবেদা, খতিয়ান বা রেওয়া মিল, হ্যাঁ, trading account, profit and loss account R balance sheet, এগুলোর দিয়ে আমাদের এগুলো পর্যায়ক্রমে করতে হয়। আমরা অলরেডি সবাই জানি, এগুলো আমরা করে এসেছি। তো সেগুলোই আমরা পরপর আজকে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, নেক্সট আমাদের যেটা আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে আমরা যেটা নিয়ে পরবর্তীতে যেটা আসছি সেটা হচ্ছে যে জার্নাল কাকে বলে। Journal is a preliminary book to provide a chronological record of transactions in which each transaction is recorded in its with relevant supplementary information. অর্থাৎ জাবেদা কাকে বলে? জাবেদা হচ্ছে একটা প্রাথমিক জাবেদা হচ্ছে একটা প্রাথমিক বই, যে বইটাতে কি দেখা যাচ্ছে না একটা ক্রোনোলজিক্যাল রেকর্ড অফ ট্রানজাকশন, অর্থাৎ পরপর যে আমরা পরপর যে সমস্ত আমরা লেনদেনগুলো করছি প্রতিটা লেনদেনের এগুলো পরপর আমাদের রেকর্ড করা হয়, হ্যাঁ, ডেট ওয়াইজ বা যেরকম ধরনের পরপর যেভাবে ঘটেছে লেনদেনগুলো সেগুলো আমরা সাপ্লিমেন্টারি ইনফরমেশন দিয়ে তার আমরা রেকর্ড করছি। Journal is known as a book of, দেখো বলা হয়েছে যে জার্নালটা কি না, journal is a journal is known as a book of original entry.
এটাকে কি বলা হচ্ছে? জাবেদাকে কি বলা হয়? প্রাথমিক দাখিলার বই বলা হয়। Because journal is known as a book of original entry because the transactions are first recorded in journal. তাহলে এই কোশ্চেন আমরা করেছি আগে যে জাবেদাকে কেন প্রাথমিক দাখিলার বই বলে। আর জাবেদাকে প্রাথমিক দাখিলার বই বলা হয় কারণ জার্নালে কিন্তু প্রথম এই লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়, ঠিক আছে? সেই কারণেই এটাকে বলা হয় যে book of original entry. And it is from this record that various ledger various ledger accountants are posted. অর্থাৎ এর মাধ্যমে কি হয় যে বিভিন্ন যে লেনদেনগুলো আমরা করছি, যেগুলো লিপিবদ্ধ করছি, তার মাধ্যমে বিভিন্ন লেজার অ্যাকাউন্টগুলো তাতে পোস্টিং করা হয়। Journal is also known as subsidiary book or day book. অর্থাৎ দৈনিক হিসাব বই বলা হয় অথবা সহায়ক বই বলা হয় কাকে? জাবেদাকে বলা হয়। জাবেদার অপর নাম হচ্ছে সাবসিডিয়ারি বুক বা ডে বুক। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম জার্নাল বা জাবেদা কাকে বলে। জাবেদা হচ্ছে একটা প্রাথমিক বই যাতে নাকি পরপর বিভিন্ন লেনদেনগুলোকে রেকর্ড করা হয় এবং যার মাধ্যমে কি করা হয় না, each transaction is recorded in its with relevant supplementary information. আমরা জানি প্রত্যেকটা জাবেদার ক্ষেত্রে কি থাকে, ন্যারেশন থাকে, কিছু ব্যাখ্যা করে দেওয়া হয় যে সেই মানে জার্নাল এন্ট্রিটা কিভাবে করা হচ্ছে বা কোন কারণে করা হচ্ছে, হ্যাঁ, বা কি পারপাসটা কি, এটা আমরা সেই ন্যারেশনের মাধ্যমে আমরা জানতে পারি। নেক্সট দেখো, Journal are of two types. Journal কত রকমের হয়? জার্নাল হচ্ছে দু রকমের। কি কি না, দু রকম জার্নালের মধ্যে একটা হচ্ছে journal are of two types, একটা হচ্ছে জেনারেল জার্নাল, একটা হচ্ছে স্পেশাল জার্নাল। কি বললাম? একটা হচ্ছে সাধারণ জাবেদা আর একটা হচ্ছে বিশেষ জাবেদা। আচ্ছা, এই এই যে দু রকম যে জাবেদা আমরা এখানে দেখছি, একটা হচ্ছে বিশেষ জাবেদা আর একটাকে বলা হচ্ছে সাধারণ জাবেদা। এবার স্পেশাল জার্নালটা কি? স্পেশাল জার্নাল বলছে is further subdivided into purchase journal book, sales book, purchase return book, sales return book, bills receivable book, bills payable book and cash book. অর্থাৎ আমরা সাধারণ জাবেদা বিশেষ জাবেদার মধ্যে বিশেষ জাবেদার হচ্ছে যেটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? যেমন হচ্ছে পারচেস বই বা সেলস বই বা যেটাকে আমরা বলি ক্রয় ফেরত বই, বিক্রয় ফেরত বই, হুম, বিলস রিসিভেবল, বিলস পেয়েবল বই বা যেটাকে আমরা নগদান বই বলি বা ক্যাশ বুক আমরা বলি। আমরা জানি যে ক্যাশ বুক নানা রকমের হয়, ক্যাশ বুক তিন রকমের হতে পারে, প্রত্যেকেই আমরা জেনে এসেছি, সিঙ্গেল কলাম, আর হয় ডাবল কলাম, আর একটাকে বলে ট্রিপল কলাম, ঠিক আছে? তাহলে আমরা এগুলো আমরা জানলাম। নেক্সট এবার দেখো, বলছে যে in a business the bulk of transactions relate to purchase and sale of goods and cash or bank receipts and payments. কি হয়, কোনো একটা বিজনেসে আমরা কি দেখি যে একটা বিশাল পরিমাণ একটা লেনদেন ঘটে, যে লেনদেনটার মধ্যে কি থাকে, ক্রয়, পণ্যের ক্রয় এবং বিক্রয় এবং বিভিন্ন নগদান বা ব্যাংকের রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট দেখানো হয়, অর্থাৎ প্রাপ্তি বা প্রদান, কত পরিমাণ টাকা এলো ব্যবসায়, কত পরিমাণ টাকা ব্যবসা থেকে বেরিয়ে গেল, তাহলে সেটা আমরা দেখতে পাই কোথায়, সেটা দেখতে পাই আমরা হচ্ছে যে কোনো ব্যবসায় এটা দেখা যায়। ঠিক আছে, দেখো তাহলে আমরা যে কোনো বিজনেসে যা যা দেখা যায় সেটা আমরা এখানে জানলাম যে কি কি ট্রানজাকশন সাধারণত যে কোনো একটা বিজনেসে দেখানো হয়। Even in a single day the transactions are so numerous that recording all these in a single journal involves a good deal of labor and complication. তো স্বাভাবিক, যে কোনো একটা ব্যবসায় সাধারণত দেখা যায় কি সারা দিনভর প্রচুর পরিমাণে লেনদেন হয়। এই যে প্রচুর পরিমাণে যে লেনদেন যেগুলো হচ্ছে, ঠিক আছে, সেগুলো একটা সিঙ্গেল জার্নাল যদি তৈরি করা হয় তাতে কি হবে, সবগুলো লেনদেন যদি একসঙ্গে আমরা ভরে দিই তাহলে সেটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে যায় এবং সেটা অনেক বেশি লেবোরিয়াস হয়ে যায়। সেই কারণেই আমরা এটাকে অ্যাভয়েড করার জন্য যেটা করি, একটা সেপারেট জার্নাল আমরা তৈরি করি। ঠিক আছে, separate journal is suitably designed for a group of special transaction, অর্থাৎ বিশেষ লেনদেনগুলোর জন্য আলাদাভাবে বিশেষ জাবেদা তৈরি করা হয় এবং সেটাকেই এরা নাম দিয়েছে স্পেশাল জার্নাল। দেখো উদাহরণ হিসেবে বলা হয়েছে separate books may be kept for recording credit purchases, অর্থাৎ যেগুলো ধারে কেনা, হ্যাঁ, এই ধারে যেগুলো লেনদেনগুলো হচ্ছে তার জন্য একটা সেপারেট বই মেনটেন করা হয়। ক্রেডিট সেলস, শুধু ধারে ক্রয় নয়, ধারে বিক্রয়ও, তার জন্য আলাদা মেনটেন করা হয় separate book. Cash receipts and payment, নগদে যা প্রাপ্তি এবং নগদে যা প্রদান, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা মেনটেন করি। তাহলে এই যে আলাদা আলাদা করে যে মেনটেন করছি বিভিন্ন ধরনের বই, অর্থাৎ সেটা ক্রয়ের ক্ষেত্রে হোক, বিক্রয়ের ক্ষেত্রে হোক, অথবা নগদান বইয়ের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা করে যে জার্নালগুলো মেনটেন করা হচ্ছে এগুলো কি বলা হয়েছে স্পেশাল জার্নাল। কেন না because these are of specialized character and include transactions of a particular type. তাহলে এই জার্নালের স্পেশালাইজড ক্যারেক্টার অর্থাৎ খুব বিশেষায়িত চরিত্রের কিছু কিছু লেনদেন রয়েছে যেগুলো নাকি একটা পার্টিকুলার টাইপ এদের রয়েছে এই ট্রানজাকশনগুলোর, সেইগুলোই একমাত্র তোলা হয় কোথায়, স্পেশাল জার্নালের মধ্যে। আশা করি এটা বুঝতে পারলে স্পেশাল জার্নাল ব্যাপারটা কি। দেখো নেক্সট আমরা আসছি বলছি it records only such transactions as occur so infrequently that they do not warrant the setting up of special journal. Any items that are not suited to any of the special journals are recorded in general journal. অর্থাৎ যে লেনদেনগুলো আমরা করছি জার্নাল তৈরি করার সময়, আমরা তো স্পেশাল জার্নালে কোনগুলো আসে আমরা জানলাম, কিন্তু স্পেশাল জার্নালের বাদ দিয়ে যে সমস্ত আমাদের এন্ট্রিগুলো পড়ে থাকলো, লেনদেনগুলো যেগুলো আমাদের থেকে গেল, সেগুলো কোথায় লিখবো? সেগুলো লিখবো আমরা, হ্যাঁ সেগুলো আমরা লিখবো কোথায়? জেনারেল জার্নালে আমরা লিখবো। অর্থাৎ আমরা এতক্ষণ জেনে এলাম যে স্পেশাল জার্নাল কোনটাকে বলে। স্পেশাল জার্নালে বাদ দিয়ে বাদ বাকি যে লেনদেন সেগুলো যে জার্নালে লেখা হয়ে থাকে তাদেরকে আমরা নাম দিয়েছি বা আমরা বলি জেনারেল জার্নাল। ঠিক আছে, তাহলে জার্নাল বেসিক্যালি দু রকম, এর আগেই আমরা জেনেছি। এবারে দেখো উদাহরণ হিসেবে বলা যায় যে examples of such entries are opening entries, প্রাথমিক যেটা বা তোমার যেটা প্রারম্ভিক দাখিলা বলে বাংলায়, ক্লোজিং এন্ট্রিজ, হ্যাঁ হিসাব বন্ধের দাখিলা, বা হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রি, বা হচ্ছে কারেক্টিং এন্ট্রি, সংশোধিত দাখিলা ইত্যাদি। এগুলোর বাংলা টার্মও আছে, ইংলিশ টার্মও আমাদের কাছে বেশ পরিচিত। তাহলে opening entry, closing entry, adjustment entry বা কারেক্টিং এন্ট্রি, তাহলে এইগুলো সব তোমার চলে আসছে সব জেনারেল জার্নালের মধ্যে। General journal is the simplest type of journal and is capable of recording any kind of transaction. তাহলে সাধারণ জাবেদা বলতে আমরা সবচেয়ে সহজতম যে জাবেদাটাকে আমরা বুঝি, এবং এর মধ্যে কি হয় না বিভিন্ন ধরনের লেনদেনগুলো সেখানে লিপিবদ্ধ করা হয়। If the number of transactions relating to any type of transaction are not large enough to warrant the setting up of a special journal for it, these are then recorded in general journal. যদি কোনো একটা স্পেশালাইজড ক্যারেক্টারের ধরো যদি ট্রানজ্যাকশনগুলো না হয় এবং সেই ট্রানজ্যাকশনের সংখ্যা যদি যথেষ্ট বেশি পরিমাণে না হয়, তাহলে সচরাচর সেটাকে জেনারেল জার্নালের মধ্যে রেকর্ড করা হয়। উদাহরণ হিসেবে বলা হয়েছে দেখো, if transactions of purchase returns are quite few and it is not worthwhile to set up a purchase return book, then all purchases return entries will be processed through general journal. বুঝতে পারছে? তাহলে জেনারেল জার্নালে কোনগুলো আমরা পেলাম না, যেগুলো বলছে যে সমস্ত লেনদেনগুলো পারচেস রিটার্ন হয়েছে, ক্রয় ফেরত হয়েছে, হ্যাঁ ক্রয় ফেরত সংক্রান্ত যে লেনদেনগুলো সেগুলো হয়তো পরিমাণে খুব কম, খুব বেশি সংখ্যায় হয়তো সেই লেনদেন ঘটেনি, তখন কি হয় না তার জন্য আলাদা করে পারচেস রিটার্ন বই খোলার কোনো প্রয়োজন নেই। তখন সমস্ত এই পারচেস রিটার্নের যে দাখিলাগুলো সেগুলো সবগুলোই জেনারেল জার্নালের মাধ্যমে সেগুলোকে প্রসেসিং করা হয়। ক্লিয়ার? এবারে আসি আমরা, দেখো আহ, দেখো নেক্সট হচ্ছে কি the cashbook records. Cashbook সম্বন্ধে আসি আমরা। ক্যাশবুক আমরা পড়েছি, ক্যাশবুক বা নগদান বই। ক্যাশবুকে কোন ধরনের লেনদেনগুলো করা হয়? ক্যাশবুকে সাধারণত যে লেনদেনগুলো করা হয় সেটা হচ্ছে কোনগুলো করা হয়, যেগুলো নগদে যে সমস্ত আমাদের মানে আয় ব্যয় যেগুলো ঘটে সেগুলোই নগদান বইয়ে লেখা হয়। এই জন্য বলা হয়েছে the cashbook records all cash transactions. এটা মনে রাখতে হবে, যে কোনো ট্রানজাকশন হয়, only cash transactions, whatever their nature, it is divided into two parts. অর্থাৎ সমস্ত নগদান লেনদেনগুলি তারা যেরকম প্রকৃতিরই হোক না কেন সেটা ক্যাশবুকে কিন্তু লিপিবদ্ধ করা হয়। ক্যাশবুকের দুটো দিক থাকে, একটা হচ্ছে বাঁ দিক আর একটা হচ্ছে ডান দিক। The left hand side is used for recording cash receipts and the right hand side for recording the payments. তোমরা প্রত্যেকেই যারা যারা ক্যাশবুকের আগে পড়েছো প্রত্যেকেই জানো যে ক্যাশবুকের দুটো দিক, একটা বাম দিক একটা ডান দিক। বাঁ দিকে আমরা কি করি, যা যা নগদ এসছে ব্যবসায় যেগুলো ক্যাশ রিসিপ্ট সেগুলো এন্ট্রি করা হয়, আর যা যা নগদ খরচ হয়েছে ব্যবসা থেকে সেগুলোকে আমরা ডান দিকে আমরা করি, right hand side for recording the payments. এবার দেখো আমরা আসছি আলোচনায় টাইপস অফ ক্যাশবুক। ক্যাশবুক একটু আগেই বলেছি তিন রকমের হয়। একটা হচ্ছে সিঙ্গেল কলম ক্যাশবুক বা যেটাকে সিম্পল ক্যাশবুক বলে, এক ঘরা নগদান বই বাংলায় বলে। এবার হচ্ছে ডাবল কলম ক্যাশবুক, যাতে নাকি দুটো কলাম থাকবে, একটা ক্যাশ আর একটা ডিসকাউন্ট কলাম, বা ক্যাশ এবং ব্যাংক কলাম হতে পারে। আর একটা হচ্ছে ট্রিপল কলাম ক্যাশবুক, অর্থাৎ তিন ঘরা বা হুম নগদান বই, যাতে তোমার ক্যাশ, ডিসকাউন্ট আর ব্যাংক কলাম তিনটেই থাকবে। মনে রাখবে, তাহলে এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, আর একটা হচ্ছে তিন ঘরা নগদান বই। নগদান বই বা ক্যাশবুক তিন রকমের হয়। শুধু ক্যাশ অ্যাকাউন্ট থাকবে সিঙ্গেল কলামে, ক্যাশ আর ব্যাংক অথবা ক্যাশ উইথ ডিসকাউন্ট থাকবে ডাবল কলাম ক্যাশবুকে, আর যেটাকে আমরা বলছি ট্রিপল কলাম ক্যাশবুক, তাতে ক্যাশ, ব্যাংক, ডিসকাউন্ট তিনটে কলামই সেখানে মেনটেন করা হবে। নেক্সট দেখো এর নেক্সট হচ্ছে আমাদের আলোচনায় কন্ট্রা এন্ট্রি, যাকে বাংলায় আমরা বলি বিপরীত দাখিলা, আর আছে পেটি ক্যাশবুক, ঠিক আছে, যেগুলো খুব ছোটখাটো ধরনের যে সমস্ত মানে যেগুলো ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো লেখা হয় পেটি ক্যাশবুকে। এবারে দেখো এখানে হ্যাঁ লেখা আছে কি যে when cash is deposited, when cash is deposited Bank or withdrawn from the bank, অর্থাৎ যখন ক্যাশ ডিপোজিট করা হচ্ছে, নগদ জমা করা হচ্ছে কোথায়? ব্যাংকে, বা ব্যাংক থেকে যখন তোলা হচ্ছে, these are recorded on both sides of triple column cash book. অর্থাৎ ব্যাংকে যদি নগদ আমরা জমা করি, ক্যাশ বইয়ের যখন আমরা মেনটেন করি, অথবা ধরো ব্যাংক থেকে আমরা যদি টাকা তুলি, তাহলে সেটা কি হয় না, যখন আমরা ট্রিপল কলম ক্যাশ বুক বা তিন ঘোড়া নগদান বই যখন ব্যবহার করি, তখন সেটা উভয় দিকে লেখা হয়। যে টাকা আমার ব্যাংক থেকে এলো সেটা একটা দিকে লেখা হবে, আর যে টাকাটা আমাদের দেখা গেলো যে চেকটা হয়তো আমরা ব্যাংকে জমা দিলাম, সেটা আরেকটা দিকে লেখা হবে। In a business many payments in a business many payments of small amount are frequently made. তাহলে বিভিন্ন ব্যবসায় কি হয়, অনেক ছোট্ট ছোট্ট অনেক খরচ খরচা থাকে, ঠিক আছে। ফর এক্সাম্পল, ধরো উদাহরণ হিসেবে কি বলা যেতে পারে, payment for postage and telegram, travelling, carriage, stationery, cleaning, etcetera. Incorporation of all the small payments in the cash book will unnecessary overburden. কথাটা মানেটা কি বলতে হয়েছে, যে ছোট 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 বহু খরচ, ধরো একটা কারবারে হয়তো সুতো, ছুঁচ সুতো কেনা হলো, বা ধরো একটা দেশলাই কেনা হলো, বা ধরো এইভাবে অনেক ছোট ছোট খরচ থাকে, গাড়ি ভাড়া দেওয়া হলো, হ্যাঁ, এই যে সমস্ত ছোট ছোট যত খরচ, বা ধরো স্ট্যাম্প কেনা হলো, পোস্টাল স্ট্যাম্প বা ইত্যাদি কেনা হলো, বা এরকম পোস্টেজের যে সংক্রান্ত যে খরচ খরচা, তাহলে এই সমস্ত খরচ খরচা সব যদি আমরা এখন ক্যাশ বুকে ঢুকিয়ে দিই, তাহলে আলটিমেটলি কি হবে, ক্যাশ বুকটা ওভারবার্ডেন্ড হয়ে যাবে। তাহলে সেই কারণে কি হচ্ছে, যেটা ওভারবার্ডেন্ড আর বাল্কি যাতে না হয়, সেই জন্য আলাদা একটা ক্যাশ বই খোলা হয়, এটি যেটাকে নাম দিয়েছে পেটি ক্যাশ বুক। এই petty cash book is maintained to record only the day to day small expenses, অর্থাৎ দৈনিক ছোট ছোট খরচ খরচা যেগুলো, হ্যাঁ, মানে একদমই খুব ছোট খরচ খরচাগুলো, সেগুলোকে কি করা হয় না, সেগুলোকে রেকর্ড করা হয়। কার মাধ্যমে করা হয়? পেটি ক্যাশ বুকের মাধ্যমে। The main cash book is not disturbed by these small or petty payments, অর্থাৎ যে প্রধান যে নগদান বইটা, সেটা কিন্তু এই ছোট ছোট বা যেগুলো পেটি পেমেন্টের মাধ্যমে সেগুলো ডিস্টার্ব হয় না। অর্থাৎ একটা তোমার এমনি ক্যাশ বুক থাকবে, আর একটা থাকবে পেটি ক্যাশ বুক। পেটি ক্যাশ বুকে ছোট ছোট খরচ খরচাগুলো আসবে, এবং পেটি ক্যাশ বুকের খরচা যদি কেউ যদি এখন ভরে দেয় এমনি ক্যাশ বুকের মধ্যে, তাহলে ক্যাশ বুকটা সাধারণভাবে খুব ওভারবার্ডেন্ড হয়ে যাবে, বাল্কি হয়ে যাবে। সেটা যাতে না হয় তার জন্যই পেটি ক্যাশ বুক মেনটেন করা হয়। And it thus concentrates on important and big items. ঠিক আছে, তাহলে বোঝা গেল কন্ট্রা এন্ট্রি কি, কন্ট্রা এন্ট্রি কাকে আমরা বলবো, এটা কিন্তু প্রশ্ন থাকে। পেটি ক্যাশ বুকের কি কাজ বা পেটি ক্যাশ বুকে কোন ধরনের ট্রানজাকশন করা হয়, এটা আমরা পেলাম। নেক্সট এবার দেখো, এবারে আছে পোস্টিং। আমরা জানি জার্নালে আমরা কি করি, এন্ট্রি করি, তারপরে কি হয়, পোস্টিং করা হয়। এই পোস্টিংটা কোথায় হয়? পোস্টিং সাধারণত হয় লেজারের ক্ষেত্রে হয়, এটা আমরা জানি। দেখো বলছে the process of transferring the debits and credits from the journal to the proper ledger accounts is called posting. Posting কাকে বলে? পোস্টিং বলছে যে যখন আমাদের ডেবিট ক্রেডিট একটা জাবেদা থেকে যখন আমরা তুলি কোথায়, খতিয়ান তৈরির ক্ষেত্রে যে পদ্ধতিতে এটাকে ট্রান্সফার করা হয়, ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে posting. Each amount listed in the debit column of the journal is posted by entering it on the debit side of the account in the ledger. অর্থাৎ লেজারের দুটো দিক আছে, ডেবিট সাইড আছে, ক্রেডিট সাইড আছে। এখানে কি বলছে না, প্রত্যেকটা টাকা বা প্রত্যেকটা অ্যামাউন্ট, হ্যাঁ, ডেবিট কলমে যেটা তালিকাভুক্ত যে সমস্ত অ্যামাউন্টগুলো রয়েছে সেগুলো জার্নালে কি হচ্ছে, জার্নাল থেকে আমরা পোস্টিং করছি কোথায় না, সেটা করছি আমরা লেজারের যেটা ডেবিট সাইডে সেটা এন্ট্রি করা হচ্ছে। এই যে লেজারে যেটা আমরা এন্ট্রি করি তখন সেটাকে নাম হয়ে যাচ্ছে পোস্টিং। জার্নালের ক্ষেত্রে যেটাকে আমরা এন্ট্রি বলছি সেটাই যখন লেজারের ক্ষেত্রে করা হচ্ছে তখন এন্ট্রি নাম বলা হচ্ছে না, তখন সেটাকে নাম বলা হচ্ছে পোস্টিং। নেক্সট হচ্ছে দেখো আর কি বলা হয়েছে না, and each amount listed in the credit column of the journal is posted to the credit side of the ledger account. মানে খুব স্বাভাবিক, জার্নালের ক্রেডিট দিকে যে সমস্ত ধরো অ্যামাউন্টগুলো রয়েছে সেগুলোকে এবার কোথায় পোস্টিং করা হয় না লেজার অ্যাকাউন্টের ক্রেডিট দিকে। তাহলে ডেবিট সাইডের জার্নালের যা যা অ্যামাউন্ট পেলাম সেটা গেল আমার লেজার অ্যাকাউন্টের ডেবিট দিকে, আর ক্রেডিট সাইডে যেগুলো আমরা জার্নালের যা যা অ্যামাউন্ট পেলাম সেগুলো কোথায় আমরা পোস্ট করলাম, সেগুলো হচ্ছে লেজার অ্যাকাউন্টের ক্রেডিট দিকে। এটুকুই বলা হয়েছে, এটাকে বলা হচ্ছে পোস্টিং। নেক্সট এবার আসছি আমরা, দেখো পরেরটা আছে যে ব্যালেন্সিং। এই কথাগুলো আমরা টার্মগুলো পড়েছিলাম, যে যেটাকে বলা হয় জের, বাংলায় বলে জের, বর্গীয় জয়কা র, ঠিক আছে, জের কাকে বলে, এরকম কোশ্চেন দিতে পারে। দেখো আমরা জেনে নিই যে জের কাকে বলে। জের বলছে যে after posting has been completed, posting পুরোপুরি হয়ে যাওয়ার পর, অর্থাৎ এন্ট্রি হলো জার্নালে, তারপরে পোস্টিং হলো কোথায়, লেজারে, তারপর সেটা যখন কমপ্লিট হলো তখন difference between the totals of debit and credit sides is ascertained. এবার ডেবিটের মোট যোগফল, ক্রেডিটের মোট যোগফল, দুটো দিকের যে যোগফলের মধ্যে যে পার্থক্য সেটাকে বার করা হয়।
This is known as balancing of accounts. তাহলে বুঝতে পারছো যে বিভিন্ন লেনদেনের জের বাহিরকরণ বা ইংলিশে যাকে আমরা ব্যালেন্সিং বলি, সেটা বলতে কি বোঝায় না, যখনই আমাদের পোস্টিং কমপ্লিট হয়ে গেল তখন ডেবিট দিকের মোট যোগফল ক্রেডিট দিকের মোট যোগফল এর মধ্যে যে পার্থক্যটাকে এর মধ্যে সেটা বার করা হয়, এই ডিফারেন্সটা বার করা হয়। এবং এই যে তোমার এটা করা হচ্ছে এটাকেই বলা হচ্ছে balancing of accounts. If the total of the debit side is more than that of credit side, it is said to have a debit balance. অর্থাৎ ডেবিট জেড বলতে কি বোঝায়? ধরো যদি এরকম প্রশ্ন দেওয়া হয় তাহলে কি উত্তর হবে না, ডেবিট সাইডের মোট যোগফল যদি ক্রেডিট সাইডের মোট যোগফলের থেকে বেশি হয় তখন আমরা সেটাকে কি বলবো? সেটাকে বলবো ডেবিট জেড বা ডেবিট ব্যালেন্স। আর ঠিক উল্টোটা হলে আমরা কি বলবো? তখন বলবো ক্রেডিট জেড, অর্থাৎ ক্রেডিট সাইডের মোট যোগ। হ্যাঁ, আর যদি দেখা যায় যে সেটা হচ্ছে যে total of credit side is more than that of, যদি দেখা যায় যে ডেবিট সাইড, অর্থাৎ ডেবিট সাইডের মোট যোগফলের থেকে ক্রেডিট সাইডের যদি যোগফলটা বেশি হয় তখন সেটাকে স্বাভাবিকভাবে কি বলা হবে? ক্রেডিট ব্যালেন্স বলা হবে বা ক্রেডিট জেড বলা হবে। ঠিক উল্টোটা আর কি। এই দেখো, if credit side total is more than that of debit side, it is a case of credit balance. অর্থাৎ যে কোনো একটা মনে রাখলেই হবে, ডেবিট জেড কাকে বলে সেটা জানলে তার উল্টোটা হবে ক্রেডিট জেড, আর ক্রেডিট জেড কাকে বলে এটা যদি মনে রাখতে পারি তাহলে তার উল্টোটা হবে ডেবিট জেড। তাহলে ব্যালেন্সিং বা জের বাহিরকরণ বলতে কি বোঝায় সেটা আমরা দেখলাম। নেক্সট আমরা এরপরে যে আলোচনাটা আসছি সেটা হচ্ছে জার্নাল আর লেজার, তার কম্পারেটিভ স্টাডি নিয়ে আলোচনা করছি। এতক্ষণ জেনেছিলাম জার্নাল কাকে বলে, লেজার কাকে বলে, ব্যালেন্সিং ব্যাপারটা কি, পোস্টিং বলতে কি বোঝায়, এবং এখন জার্নাল আর লেজারকে পাশাপাশি রেখে আমরা এই দুটোর মধ্যে আলোচনা করছি। দেখো আমাদের এখানে যেটা বলা হয়েছে যে প্রথমে জার্নালাইজিং বলতে কি বোঝায়, অর্থাৎ the process of recording in a journal is called journalizing. Journalizing এর বাংলা কি? জাবেদায়িতকরণ। জাবেদায়িতকরণ কোনটাকে বলছে না, যে পদ্ধতিতে জাবেদায় সমস্ত এন্ট্রিগুলোকে পরপর পরপর আমরা রেকর্ড করছি তাকে বলেছে journalizing. And that of ledger is called posting. এবং খতিয়ানে আমরা এই জাবেদা থেকে যে পদ্ধতিতে আমরা তুলছি সমস্ত লেনদেনগুলোকে সেটাকেই বলা হচ্ছে পোস্টিং। তাহলে জার্নালাইজিং আর পোস্টিং দুটো দু ক্ষেত্রে ব্যবহার হয়, জার্নালের ক্ষেত্রে জার্নালাইজিং, লেজারের ক্ষেত্রে পোস্টিং। নেক্সট, বলা হয়েছে the journal is a book of first entry বা অরিজিনাল এন্ট্রি এটাকে বলা হয়েছে। অর্থাৎ জাবেদাকে বলা হচ্ছে প্রাথমিক দাখিলার বই। প্রাথমিক দাখিলার বই বলতে এটাকে ফার্স্ট এন্ট্রি বা বলা হচ্ছে অরিজিনাল এন্ট্রি। কিন্তু আমরা যখন লেজার যখন দেখি, লেজারকে কি বলা হয়? লেজারকে বলা হয় বুকস অফ সেকেন্ড এন্ট্রি বা ফাইনাল এন্ট্রি। বাংলায় এটাকে বলছে চূড়ান্ত দাখিলার বই। তাহলে জাবেদায় হচ্ছে প্রাথমিক হিসাব নিকাশকরণটা হয়, আর যেটা সেটার চূড়ান্ত স্তর হচ্ছে বা ফাইনাল স্টেজ হচ্ছে লেজার। তাহলে আমরা এই দুটো জিনিস জানলাম। তিন নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে জার্নাল হচ্ছে একটা সাবসিডিয়ারি বুক। জাবেদাকে কি বলা হয়েছে? একটা সহায়ক বই, যেখানে লেজার হচ্ছে একটা মেন বুক, অর্থাৎ খতিয়ান হচ্ছে চূড়ান্ত বই। জাবেদায় প্রাথমিকভাবে সমস্ত হিসাব নিকাশগুলো তোলা হলো এবং সেটাই ফাইনালি তোমার চলে এলো কোথায়? লেজারে। জার্নাল প্রোভাইডস ক্রনোলজিক্যাল রেকর্ড, অর্থাৎ জাবেদায় পরপর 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 ডেট ওয়াইজ আমরা কি করি না সমস্ত যে লেনদেনগুলো সেগুলো লিপিবদ্ধ করি। Whereas ledger provides analytical records, অর্থাৎ সেটাই আবার যখন খতিয়ানে আমরা যখন লিখি তখন কিন্তু এটা বিশ্লেষণাত্মকভাবে আমরা সমস্ত এই লেনদেনগুলোকে লিপিবদ্ধ করি। তাহলে জার্নাল, লেজার আমরা এই দুটো সম্বন্ধে আজকে বিস্তারিত জানলাম এবং এদের পারস্পরিক আলোচনা করলাম। এর পরবর্তী ধাপে আমাদের যে আলোচনা থাকবে সেটা হচ্ছে ট্রায়াল ব্যালেন্স, এবং ট্রায়াল ব্যালেন্স জানলে তার পরবর্তীতে আমরা ব্যালেন্স শিটে আসতে পারবো। আজকে এই অবধি এটা থাক, আবার পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আমি দেখা করব, আবার পরবর্তী ক্লাসটা নেব।